তোমার কলমের কারেকশন হবে আর সে আসি

আল্লাহর মহাবতার যখন আসবে রসুলের হাতে তারা সাহাবি অভিব কত বড় আল্লাহর প্রিয় গোলাম নবীজি নাই আবু বাকার এখন দেশ পরিচালনা করেন স্ত্রী একদিন বলেন ও খলিফাতুল মুসলিম আমার মনে একটু শখ লাগছে আমি মিষ্টি আবু বাকার পুরা ক্ষমতায় বিবিও তো যেমন তেমন বিবি কয় আমার মনে চায় একটু মিষ্টি খাবো আবু বাকার ডাক দিয়ে কয় হে বিবি মিষ্টি খাওয়ানোর মতো টাকা আমার হাতে নেই বিবি চুপ হয়ে গেলেন কিছুদিন পর আবার কিছু টাকা হাতে নিয়ে বলে আপনার কাছে টাকা নাই ঠিক আছে মেনে নিলাম আমি কিছু আলাদা টাকা দিলাম নেন এই টাকা দিয়া মিষ্টি এনে আমাকে দেন আবু বা কারো কার টাকা পাইছো আমি যে মাসে মাসে সরকারি অর্থ মন্ত্রণালয়ের থেকে বেতন নেন না ওই বেতন থেকে অল্প অল্প জমাইয়া কিছু টাকা রেডি করছি এবার আবু বকার বলে তাহলে তো বুঝলাম যে এই টাকা গুলো না হইলেও আমার সংসার চলে ঠিক আছে তো আগামী মাস থেকে আমি বেতন নিব তবে এই টাকা কমাইয়া কমাইয়া বেতন নিব এর নাম তাকোয়া দা

আমি যতই ঘুমাই আমার চোখ বন্ধ থাকে আমার অন্তর কখনো ঘুমায় না আমি আয়েশার হুজুরাই ঘুমায় হঠাৎ রাতের ঘুমের মধ্যে কানে আওয়াজ আসতেছে কে জানো মসজিদের মধ্যে কাঁপতেছে কান্নার আওয়াজ আমার ঘুম ভেঙে গেল আমি আস্তে করে সজা হইয়া এবার বিছানা থেকে বের হইয়া আমি বাইরে আইসা থাকাইয়া দেখি আমার ঘুমটা ভেঙ্গে দিল এবং কোন বান্দা গভীর রাতে কান্না করে আমি মসজিদের মধ্যে নজর করে দেখি ওই মসজিদে আমার সাহাবি আবু বাকার দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে আর কান্না করে আমি রহমতের নবী দাঁড়াই রইলাম নামাজ শেষ আমি আবু বাকর কে সালাম দিলাম ও আবু বাকার এই গভীর রাতে আপনি নামাজের দাঁড়ায় এত জোরে জোরে কেন কান্না করলেন আবু বাকার বলেন ইয়া রাসূলুল্লাহ করে আমি বুঝতে পারি নাই যে আমার কাননায় আপনার ঘুম ভেঙ্গে যাবে আমার মনোয় বেয়াদবি হয়ে গেছে আমি জোরে কান্না করতে চাই নাই নবী বলেন আপনি কাঁদলেন কেন আবু বকর বলেন ইয়া রাসূল নামাজের ভিতরে আল্লাহর কোরআনের তেলা আওয়াজ যখন শুরু করলাম ওরে হাসনের ময়দানের ধ্যান খেয়াল আমার অন্তরে চলে আসে ওই হাসনের ময়দানে আমার মালিকের আদালত বড় ওই ভয় মালিকের আদালতে কেমনে দাঁড়াইয়া জবাব দিব এই ভয়ে আমার কান্না হইতে হইতে এক পর্যায়ে জোরে আওয়াজ হয়ে গেছে আমার নবী বলেন আবু বাকার দশজন সাহাবা জান্নাতের টিকিট পাইলেন এর মধ্যে আপনার নাম তো প্রথমে আছে আপনার আবার হাসরের মাঠের ভয় কেন আবু বাকার বলেন ইয়ার রাসূল আল্লাহ যেই আল্লাহ দয়া করিয়া জান্নাতের টিকিট দিয়ে দিবেন আমার ভয় লাগে যদি আমার কোন কাজে আমলে আমার আল্লাহ বেজার হইয়াই যায় আমার জান্নাতের টিকিট আবার ক্যান্সেল হয়ে যাবে এই ভয় আমি কান্না করি নবী হাসরের ময়দানের ভয় কেন এত ভয় আল্লাহর নবীকে আবু বাকর বলেন ইয়া রাসূলুল্লাহ আপনিই তো কিয়ামতের দিনের ভয় হাসরে আপনি নিজেও কান্না করেছেন হাসরের ময়দানে নারী আর পুরুষ গুলো সবাই উলঙ্গ দাঁড়ায় যাবে হাসুরের ময়দানে সব নারী পুরুষ উলঙ্গ এমন হালাতে দাঁড়াবে আম্মা জান আয়েশা বলছিলেন নবী কেউ কি লজ্জা পাবে না নবী নেই জবাব দিছিলেন যে কেয়ামতের ময়দানটা এত কঠিন হয়ে যাবে যে কেউ কারো দিকে একটা নজর দিয়া তাকাবার হুঁশ হবে না কেন একদিকে সূর্যটা নিচে এসে পড়বে সূর্যের গরমে মাটির জমিনটা পড়িয়া তামা হয়ে যাবে অন্যদিকে জাহাজ নামে চিৎকারের আওয়াজ জাহান্নাম চিল্লায় বলবে আল্লাহ বেনামাজিগুলো খোঁজ আমার পেটি দে অন্যদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবে আল্লাহ রাগ হয়ে আওয়াজ দিতে থাকবেন আল্লাহ সেদিন কঠিন আওয়াজ দিবেন কুদরতি আওয়াজ আল্লাহ আওয়াজ হবে লিমানিল মূল করে ময়দানটা থপথপ করে কেটে উঠবে ওই সময় মানুষগুলো কান্না করে করে পাগলের মতো হয়ে যাবে আবু বাকার বলেন ইয়া রাসুল আল্লাহ আপনিই বলেছেন হাসরের মাঠের ভয়ঙ্কর হালাতে এখানে নবীরা পর্যন্ত যাদের গুনা নাই তারাও কান্না করে করে বেকার আর হয়ে যাবেন ওই ভয়ে আমি নামাজের মধ্যে যখন কান্না শুরু করেছি আমার আওয়াজটা বেড়ে গেছে আমি কখনোই বুঝতে পারি নাই কারণ আমি ছিলাম জমি দিনে নামাজে দাঁড়ানো কিন্তু আমার কলবের কালেকশন হয়ে গেছে মাস মালিকের সাথে আমি কোথায় আছি তাও জানি না আমার কান্নার অবস্থা আমি বুঝতে পারি নাই আমার হালাটা ভিন্ন হয়ে গেছে আমার আল্লাহর মহাব্বতের কান্নার আওয়াজ আপনার ঘুম ভেঙে গেছে আমি বুঝতে পারি নাই নবী আমাকে করে দেন ওই হাসরের ময়দানে নবীরা যদি কান্না করে আমি আবু আকারের কি উপায় হবে আল্লাহ যদি ডাকে আবু বাক আমি যদি আল্লাহর কাছে ভালো আমল নিয়ে যাইতে না পারি আল্লাহ রাগান্বিত হয়তো জাহান নামের অর্ডার দিয়ে দিবেন জাহান নামের হ্যান্ড কাপ আমার হাতে লেগে যাবে

কাজ যদি লেগে যায় একটা সেকেন্ডের গরম আমি সহ্য করতে পারবো না আল্লাহর নবী এই কারণে আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় আমি আজাবের ভয়ে কান্না করি আল্লাহ তাআলা কোরআনে বলেন ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া থেকে নিজেকে বাঁচাইয়া চলবে আল্লাহ ওয়াদা করেন আমি তাকে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানাই দিব হারকে দাঁড়া খौফ হত্তার দিন मतदारম জান্নাতুল মাওয়াদাহাত উরামাকাম জুবাহাতছি জে মাখাজ ইনস জান ফাজলে উয়া মাসতে দরজুল জাহান ও রসুলপুর এর ময়দানের আল্লাহর প্রিয় গোলাম তিন বাগান আর এই বাগান মিলবে না ধরে আমার মালিকের সাথে এখনো যদি সম্পর্ক দুর্বলতা থাকে এই গভীর রাতে উঠি আবার মালিকের ডাক দিও আমার মালিকের সম্পর্ক অন্তরে জমা করিয়া আল্লাহর মোহাব্বত নিয়ে বাড়ির দরজায় ফিরিয়া যাই নিজে গুনা নিয়ে এই ময়দানে ঢুকছু আল্লাহর কাছে দুই ফোটা চোখের পানি ছেড়ে ডাক দিও আর বলিও হে মালিক

কান্নাওয়ালার কাছে হাতটা বাড়াইয়া দোয়া নিও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না আল্লাহর ওলি দোয়া করবেন আগামী কাল আখেরি মুনাজাত আল্লাহর মোহাব্বত নিয়ে আল্লাহর আশেকিন জাকিরিন বান্দা এদের নজর নিয়া যদি দিলটা নরম করিয়া চোখের পানি ছেড়ে দিতে পারো আল্লাহ পাক রহমতের দরজা খুলে দিবেন এখনো সময় আছে ওই আল্লাহ ওয়ালাদের মোহাব্বত অন্তরে জমা করিয়া আল্লাহর কাছে পেছনের গুনাহ থেকে তওবা করিয়া জাহান্নামের আজ বের ভয়ঙ্করে জমা করিয়া গুনা থেকে বাঁচিয়া তওবা করো ও আমার কলিজার যুব জীবনে তো কম দাড়ি কাটলা না নামাজ কম সারলা না বেপরদায় কম চললা না আর কত দাড়ি কাটবা নামাজ সারবা বেপরদায় চলবা আমার মালিকের ধরা থেকে তো পালানো যাবে না রে যুব আল্লাহর কাছে তওবা করিও জীবনে যত অপরাধ করেছো মনে মনে আল্লাহকে বলিও হে আল্লাহ জীবনে আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না মা বাবার দোষ দোয়ানিয়া শিক্ষকের দোয়ানিয়া হক তাদের নেক নজর তোমার ওলিদের দোয়ানিয়া নবীর তরিকায় চলবো এবং তওবা যদি করার মতো করতে পারো জীবনের গুনা মুহূর্তে আল্লাহ মানাফ করে তওবা কবুল করবেন যাদের অন্তর তৈরি আছে তওবা করার জন্য মুনাফিকি যাদের অন্তরে নাই আল্লাহর মোহাব্বত নিয়ে তওবার নিয়ে তো দুটো হাত আল্লাহকে দেখায় দেয় আল্লাহ বা কবুল করে নেন উপরে মজবুত হইয়া চলার তাও দান করেন আমি আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন খাটি তও বাওয়ালা বানাইয়া দেন আগামীকাল আখেরি মনে যাক যেন আমরা আপনারা সবাই দিয়া তওবা করে যেতে পারেন আল্লাহ তৌফিক দান করেন আমি যে কথাগুলো বললাম এ কথা আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন বলতো